হিস্ট্রিওনিক ব্যক্তির সঙ্গে সম্পর্কের চারটা টিপস, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। অনেক সময় হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডারের কারণে আমাদের মন এবং শরীরটা ভালো থাকে না, কারণ হিস্ট্রিওনিক পার্সোনালিটির ওই ব্যক্তির সাথে যখন মিশতে যাই তখন আমাদের খারাপ লাগা কাজ করে, এমন কিছু কথা বলে, এমন কিছু বিষয়ে ট্রিগার করে যেটি আমি হয়তোবা ভালোভাবে নিতে পারি না। তাহলে এই জায়গাটা থেকে আমাকে যদি বের হতে হয় তাহলে আমি চারটা বিষয়ের কথা বলবো, যে চারটা বিষয় আপনি যদি মনে রাখেন এবং আপনি যদি এটা যদি আপনি পরবর্তীতে মনে রেখে পরিচালনা পরিচালিত করেন নিজেকে, তাহলে আপনার এই জায়গাটা আরও বেশি স্বচ্ছ হবে। প্রথমে এক নাম্বার যে বিষয়টি সেটা হলো শান্ত ও সংযমী থাকুন। আপনার অনেক সময় আবেগীয়ভাবে উত্তেজনা আপনার ভিতরে তৈরি হতে পারে, যেটা আপনার জন্য খারাপ হবে। কারণ যাদের ভিতরে হিস্ট্রিওনিক পার্সোনালিটি থাকে তারা তারা নিজের আবেগকে বেশি গুরুত্ব দেয়, বড় গুরুত্ব দেয় এবং অন্যদেরকে গুরুত্ব কম দিয়ে থাকে। সুতরাং নিজেকে সংযম করা খুবই দরকার এবং নিজেকে একটা নিজের ভিতরে একটা ধৈর্য ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বরে যে বিষয়টি সেটা হলো সীমা নির্ধারণ করা। মনে করেন আপনার আবেগ বা অনুভূতির জায়গাটা একটা সীমা নির্ধারণ করা। আপনি কি সব বিষয় তার সাথে শেয়ার করবেন কি করবেন না, কোনগুলো করবেন সেগুলো একটা নির্ধারণ করা। আপনি যদি আবেগীভাবে তার উপর নির্ভর করেন, অনেক ক্ষেত্রেই আপনার সাথে যে সমস্যাগুলো হবে সেটা কিন্তু আপনি হয়তো বা সমাধান করতে পারবেন না, কারণ সে নিজের পার্সোনালিটির এই জায়গা থেকে সে যে সমাধানযোগ্য যে একটা বিষয় সেটা সে করতে পারবে না। আর তিন নম্বরে যে বিষয়টি বলবো যে histrionic personality disorder, narcissistic personality disorder, paranoid disorder, প্রত্যেকটা ডিসঅর্ডারের ক্ষেত্রে দেখা যায় যে এটা কিছু সাইকোটিক ফিচার্স থাকে। সেক্ষেত্রে আপনার যে জিনিসটি দরকার হবে যে যদি প্রয়োজন হয় আপনি কোনো থেরাপিস্টের সংস্পর্শে আসতে পারেন এবং থেরাপিটা নিতে পারেন। সেক্ষেত্রে কাউন্সিলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যারা আছে তাদের সাহায্যটা আপনার জন্য খুব দরকার হবে। চার নম্বরে যে বিষয়টা সেটা হলো আপনি ইতিবাচক কমিউনিকেশন করুন। আপনি যদি তার সাথে ফাইট করতে চান সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনি ফাইট করে আপনি তার সাথে পারবেন না, এবং সেক্ষেত্রে যদি আপনি পারেন তার জন্য একটা চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। আর যদি না পারেন তাহলে আপনার নিজে অন্তত কোনো একজন চিকিৎসক, যেমন ক্লিনিক্যাল অথবা কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে গিয়ে আপনি কাউন্সিলিং নিতে পারেন। আপনার মাধ্যমে ওই ব্যক্তি কিন্তু হয়তোবা তার হিস্ট্রিওনিক যে পার্সোনালিটি সেটা থেকে সে মুক্তি পেতে পারে। যদি সম্ভব হয় তাকে নিয়ে যদি যেতে পারেন সেটা সব থেকে ডাবল ভ্যালু ক্রিয়েট করবে। এবং অনেক সময় হিস্ট্রিওনিক যাদের থাকে তাদের কিন্তু কোথাও নিয়ে যাওয়া যায় না, পরিবার বা অন্য যারা আছে তাদের সাথে কথা বলে একটা সমগ্র ওয়েতে একটা চিন্তা ভাবনার জায়গাটা একত্রিত করে আপনি কোনো প্রফেশনাল সাহায্য নিতে পারেন। এটা আপনাদের পরিবার এবং আপনাদের সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। চারটা বিষয় অবশ্যই মনে রাখবেন এবং করার চেষ্টা করবেন, দেখবেন আপনার অবশ্যই সফলতা আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।